আমরা বেটিনতে মনে করেন পর্দার উপরে আইয়া তারারে উপরে আল্লাহ পর্দা দিয়া তারারে মনে করে গজব ফেলাইছে। হায় রে, এখানে আমরা মা বই নহলে এইখানটা বুঝে না মাই। ও মা হল বাস্তবতার খাতিরে আব্দুল্লাহ কইলে ওখানে কইম, একজন মহিলা যদি পর্দানশীল হইয়া যদি খালা মিজ মিজা ডেগর চালিও যদি হয়ে যায়, এর বাদেও আল্লাহর বান্দি যদি পর্দান সহিত চলাফেরা করেন, ই বেটিরে মানুষে মাতাইতে বাক্কা ইজ্জতে মাতায় মাতালে আপনার একেবারে খালা এক বোন যদি থাকে, আতে পাও যদি মুজা উজা লাগাইয়া বুরকা ফিন দিয়া যদি তাই মার্কেটে দিয়ে হামায়, কোনো মাজনের কোনো বয় ফুয়ায়, কোনোদিন কোনো কম বয়সী ফুয়ায় বাবি কইয়া আর আফা কইয়া ডাকতো নাই, ডাক দিলে খালা কইয়া ডাক দি মাতায় নাই নি যুবক সকল জুড়ে কও ঠিক নি? আর যেইন মাশাআল্লাহ সিলাইল করলো ইয়া যাইন এন্ডে দেখলে কই ইয়াল্লা আফা আইয়কা ঠান্ডা খাইবা না গরম খাইবা, অতদিন কই আসলা আফা ও মাই গো তার কোন অক্তর আফা গো মাতই না আনে বাঁচাবো। যে বেটা খালা কইয়া ডাকছে এই মহিলারে ইজ্জত দিছে না বেইজ্জত করছে? আর টান্ডে আফা ভাবি ম্যাডাম তে কয় ঠান্ডা না গরম চলব, বুঝলাই নি কোনটা চালার? এর বাদে কইব মোবাইল নম্বরটা চলব নি, এর বাদে রাত তিনটার সময় কুটকুটি মাতই না, এটা বেজা লাইনি বলে কিতার লাগি বলে বেফরদামি তো দূরে কিতাব তো নে মাত বুঝরালি। বহুত জিনিস আছে যে তার জিনিসের লেভেল ঠিক রাখলে তার সম্মান ঠিক থাকে, লেভেল হলা হরাই লিলে তার সম্মান নষ্ট হয়ে যায়। মাতই না আনে বাসা এখান তো আশা করি খেয়াল করবা। খোকা যায় যেন মাত্র তিরিশ টাকা পঞ্চাশ টাকা একটা আইসক্রিমের দাম, ও আইসক্রিম রে ফেসাইল তাকে এক টুকরা কাগজ দি, ও কাগজ হরাইয়া যদি কতবেল বাতাসের মাঝে আইসক্রিম রাখেন তার এক দশ পনেরো বিশ মিনিট বাদে আর খানির উপযোগী রইব নি, সেনে লেদার লেভেল হরাইলিস মাথায় না। আল্লাহ যে আল্লাহ দান ধরাইয়া ইত্যা পাল্লা, যে আল্লাহ গাছ দান ধরাইয়া ইত্যা পাল্লা, ই আল্লাহ চাইলে দানের উপরে পর্দা ইকান হরাইয়া ডাইরেক্ট চাউল দিতে পারত না মাথই না দেখি। যে আল্লাহ খাটলোর বাখলোর ভিতরে খাটলোর রুয়া রইয়া ইত্যা পাল্লা, ই আল্লাহ চাইলে বাকল ছাড়া খাটলোর রুয়া খাওয়াইতে পারত না মাতক গা। যে আল্লাহ আপেলের বাকল দিয়া আপেল খাবাইরা, বড়ইর বাকল দিয়া বড়ই খাবাইরা, কলার বাকল দিয়া কলই কলা খাবাইরা, ই আল্লাহ চাইলে কলার বাকল ছাড়া খাবাইতে পারত না নি পারতা। বলে তে খেনে বাকল দিলা, বলে তার লেভেল দিয়া তার মর্যাদারে ঠিক রাখছে না। বাবা জুড়ে।
সুবহানাল্লাহ। তার লেভেল ঠিক দিয়া মর্যাদারে ঠিক রাখছেন। কারণ আমার আল্লাহ জানেন আমার বন্দার লাগে আমি খোলা এক নিয়ামত দিছি, খাটল এক নিয়ামত দিছি, দান এক নিয়ামত দিছি, কিন্তু ফাঁকি আইয়া বইব খোলার চরিত কত বইল বাদে খাইয়াও বিটি দিব, আমার বন্দা খাওয়ার আর উপযুক্ত রইত নাই। তা ঠিক আছে, আমি এক বাকল দিলাম, ও বাকলের নিচে আর এক পর্দা প্রলেপ দিলাম, আর একটা পাতলা একটা পর্দা দিলাম। তুই যত পেশাব করস আর পায়খানা করস রে ফাঁকি, অসুবিধা নাই। আমার বন্দারি খোলা ইগুন যখন ফক্ত হইব তখন ইগুন লাল হওয়ার বাদে বাকল লিটা মারি ফালাই দিলে খোলার ভিতরে নির্যাস একটা পাইয়া আমার বন্দায় লাভবান হইতো, হিকটার মর্যাদা আমি আল্লাহ ঠিক রাখি দেব। তাইলে একটা পর্দা দিয়ে আল্লাহ লাভ করছেন না ক্ষতি করছেন? আমরা বেটিনতে মনে করেন পর্দার উপরে আইয়া তারারে উপরে আল্লাহ পর্দা দিয়া তারারে মনে করে গজব ফেলাইছে। হায় রে, কেনে আমরা মা বই নকলে এইখানটা বুঝতে না মাই। ও মা হল বাস্তবতার খাতিরে আব্দুল্লাহ কইলে ওখানো কইম, একজন মহিলা যদি পর্দানশীল হইয়া যদি খালা মিজ মিজা ডেগর চালিও যদি হয়ে যায়, এর বাদেও আল্লাহর বান্দি যদি পর্দান সহিত চলাফেরা করেন, ই বেটিরে মানুষে মাতাইতে বাক্কা ইজ্জতে মাতায় মাতালে আপনার একেবারে খালা এক বোন যদি থাকে, আতে পাও যদি মুজা উজা লাগাইয়া বুরকা ফিন দিয়া যদি তাই মার্কেটে দিয়ে হামায়, কোনো মাজনের কোনো বয় ফুয়ায় কোনোদিন কোনো কম বয়সী ফুয়ায় বাবি কইয়া আর আফা কইয়া ডাকতো নাই, ডাক দিলে খালা কইয়া ডাক দিব। মাতায় নাই নি যুবক সকল, জুড়ে কো ঠিক নি? আর যেইন মাশাআল্লাহ সিলাইল কল ইয়া যাইন এন্ডে দেখলে কই ইয়াল্লা আফা আইয়কা ঠান্ডা খাইবা না গরম খাইবা, অতদিন কই আসলা আফা, ও মাই গো তার কোন অক্তর আফা গো মাতই না রে বাঁচাবো। যে বেটা খালা কইয়া ডাকছে এই মহিলারে ইজ্জত দিছে না বেইজ্জত করছে? আর টান্ডে আফা ভাবি ম্যাডাম তে কয় ঠান্ডা না গরম চলবে, বুঝলাই নি কোনটা চালার? এর বাদে কইব মোবাইল নম্বরটা চলব নি, এর বাদে রাত তিনটার সময় কুটকুটি মাতই না, এটা বেজা লাইনি বলে কিতার লাগি বলে বেফরদামি তো দূরে কিতাব তো নে।